গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সফিপুর বাজারে বাংলাদেশের জামায়াতে ইসলাম ও সংশ্লিষ্ট ইসলামী সংগঠনের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে সফিপুর কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়ে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে সমাবেশে পরিণত হয়। আয়োজকদের দাবি, আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচির বিরুদ্ধে তারা শান্তিপূর্ণ প্রতিবাদ জানাতে মাঠে নেমেছেন। তাদের ভাষ্য অনুযায়ী এই কর্মসূচির উদ্দেশ্য ছিল অন্যায়ভাবে ব্যবসা বাণিজ্যে বাধা ও সাধারণ মানুষের দুর্ভোগ সৃষ্টি রোধ করা। বক্তারা সরকারের নানা নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও রাজনৈতিক দলের কর্মসূচিতে বাধা দেওয়ার সমালোচনা করেন।
বাংলাদেশ জামাত ইসলামের মৌচাক ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজ।
তারা বলেন, জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবেন। স্থানীয় এক জামাত নেতা বলেন, আমরা কোনো ধরনের সহিংসতা চাই না, তবে দেশের চলমান পরিস্থিতিতে জনগণের পক্ষে কথা বলা এখন অপরিহার্য। অন্যদিকে স্থানীয় প্রশাসনের একজন কর্মকর্তা জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পর্যাপ্ত পুলিশ মোতায়েন ছিল এবং মিছিল শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে। কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। বাজারের ব্যবসায়ী ও সাধারণ ক্রেতারা জানান, হঠাৎ মিছিলের কারণে কিছু সময়ের জন্য যানবাহন চলাচলে ব্যাঘাত ঘটলেও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।